আমরা বিশ্বাস করব কার মতো? আবু বকরের মতো। আবু বকর কেমন অনুকরণ করতো শুনেন। আবু বকর সিদ্দিক হুজুর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার সামনে বসে আপনার চেহারার দিকে তাকিয়ে থাকতে আমার কাছে ভালো লাগে। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আপনি যা বলেন তা শুনতে আমার কাছে ভালো লাগে। ইয়া রাসূলুল্লাহ, আপনার পিছনে আপনার ইসলামের জন্য ব্যয় করতে আমি আবু বকরের কাছে ভালো লাগে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের কথা আবু বকর কেমনে মানতো শুনেন। আল্লাহ রাব্বুল আলামিন 3 নম্বর পারার 5 নম্বর পৃষ্ঠায় সূরাতুল বাকারা আয়াত নাযিল করলেন, আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম বিল-লাইলি ওয়ান-নাহারি সিররান ওয়া আলানিয়াতান ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়া লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাযিল করলেন, আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম, যারা তাদের সম্পদগুলো আমি আল্লাহর দিয়েছি এই বিশ্বাস করে তারা তাদের সম্পদগুলো ব্যয় করে। ইউনফিকুনা আমওয়ালাহুম বিল-লাইলি, রাত্রে ব্যয় করে। কিসে? রাত্রে। ইউনফিকুনা আমওয়ালাহুম বিল-লাইলি ওয়ান নাহার, দিনও ব্যয় করে, রাত্রেও ব্যয় করে, দিনও ব্যয় করে। সিররান, প্রকাশ্যে ব্যয় করে, ওয়া আলানিয়াতান, গোপনে ব্যয় করে। কয়টা শব্দ বলছে আল্লাহ? আবু বকর যখন এই আয়াতটা শুনলেন, আল্লাহর হাবিব যখন আবু বকরের সামনে আয়াতটা তেলাওয়াত করলেন, আবু বকর সাথে সাথে হিজরতের টাইমে সব সম্পদগুলো বিক্রি করেন, প্রায় 50 থেকে 60 হাজার দিনার নিয়ে আসছেন। হুজুরকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর আয়াতকে আল্লাহ পাক বলেছেন হুবহু মানার জন্য। ইয়া রাসূলুল্লাহ, এখন রাত্রি চলে, আপনাকে আমি 10,000 দিনার দিয়ে দিলাম, এটা রাত্রের আমল। সুবহানাল্লাহ। পরের দিন সকালে ফজর নামাজ পড়তে আসলেন, আবারও হুজুরের হাতে 10,000 দিনার দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক প্রথম বলেছেন রাত্রে ব্যয় করতে, পরের শব্দে বলেছেন দিনে ব্যয় করতে। ইয়া রাসূলুল্লাহ, রাত্রের আমলের জন্য আমি 10,000 দিনার দিলাম, দিনের আমলের জন্য আমি 10,000 দিনার দিলাম। এরপর আল্লাহ ক্ষান্ত হন নাই, আল্লাহ বললেন সিররা ওয়া আলানিয়াতান, যারা প্রকাশ্যে দেয়, ইয়া রাসূলুল্লাহ, সাহাবায়ে কেরামের সামনে আমি আপনাকে ইসলামের জন্য ব্যয় করার জন্য, জিহাদের জন্য, এতিম গোরাবার জন্য, আহলে সুফফা, যেই সকল সাহাবায়ে কেরাম বিবস্ত্রহীন অবস্থায় বাড়িঘর দুয়ার সম্পদ সম্পত্তি সব ছেড়ে ফেলে দিয়ে ইসলাম কবুল করেছে, ওই অসহায় গোরাবা বান্দের জন্য খরচ করার জন্য সাহাবায়ে কেরামের সামনে আমি প্রকাশ্যে 10,000 দিনার দিলাম। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামদেরকে হুজুর বললেন, তোমরা এবার চলে যাও, আবু বকর নাকি আমার সাথে গোপনে গোপনে কথা বলবে। এবার হুজুরের হাতে গোপনে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের শেষ অংশ বলেছেন, তারাই আমার প্রিয় বান্দা যারা গোপনেও আল্লাহর রাস্তায় দান করে। ইয়া রাসূলুল্লাহ, গোপনেও আমি আপনাকে 10,000 দিনার দিলাম ইসলামের জন্য, আপনি যখন যেভাবে মন চায় আপনি সেভাবেই ইসলামের জন্য ব্যয় করবেন। সুবহানাল্লাহ। আমার আল্লাহ বললেন, আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম বিল-লাইলি ওয়ান-নাহারি সিররান ওয়া আলানিয়াতান ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আমার আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষেরা শোনো, যারা আবু বকরের মতো দিনেও দান করবে, রাত্রেও দান করবে, প্রকাশ্যেও দান করবে, অপ্রকাশ্যেও দান করবে। বন্ধুরা আমার, বাবারা আমার, বলেন তো, আজ থেকে 1500 বছর আগের 40,000 দিনারের বর্তমান কয়েক হাজার কোটি কোটি মিলিয়ন ট্রিলিয়ন সমমূল্য হতে পারে কিনা? আমার রব্বুল আলামিন বিশ্বনবীর কাছে সালাম পাঠালেন, ওগো নবী, আমি আল্লাহ আর স্থির থাকতে পারলাম না আপনার আবু বকরের আমল দেখে। আমি আল্লাহ আপনার আবু বকরের কাছে সালাম পাঠাইলাম। হযরত জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম উপস্থিত হয়ে গেলেন। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক আপনার ওই সাহাবীর কাছে সালাম পাঠাইছে যেই সাহাবী আল্লাহর আইনটা হুবহু ভাবে আমল করেছে। আল্লাহ পাক জানতে চেয়েছে ওই বান্দা কি দুনিয়ার বাহাবার জন্য ব্যয় করেছে না আল্লাহর রাজি খুশির জন্য ব্যয় করেছেন। হুজুর আবু বকর ডাকলেন, আবু বকর, আল্লাহ পাক তোমার এই প্রকাশ্যে অপ্রকাশ্যে রাত্রে এবং দিনে ব্যয় করা দেখে এত খুশি হয়েছেন, আমি আল্লাহর কাছে আয়াত নাযিল করেছেন। আল্লাহ বললেন, রাদিয়াল্লাহু আনহু ওয়া রাদু আনহু। ও আবু বকর, আল্লাহ পাক তোমার প্রতি সন্তুষ্ট হয়েছে। আবু বকর রে বললেন, আবু বকর, তুমি কি আল্লাহর প্রতি সন্তুষ্ট হয়েছো কিনা? আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার দান করার দায়িত্ব আমি আল্লাহর সন্তুষ্টির জন্য দিয়েছি, আল্লাহ যদি খুশি হয় আমিও খুশি। এবার আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ যেমন মহান, তার সালামের জবাবটাও সেই মহান ব্যক্তিদের মাধ্যমে দিতে হয়। ইয়া রাসূলুল্লাহ, আমার পক্ষ থেকে আল্লাহর প্রেরিত সালামের জবাবটা আপনি নিজ জবান দিয়া দিয়া দেন। সুবহানাল্লাহ।